আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের ছোট্ট আলোচনা হচ্ছে ধানে মাজরা পোকা দমনের সহজ উপায়। আমরা কিন্তু সকলেই চাই আমাদের ধানে ভালো ফলন হোক। এত টাকা পয়সা খরচ করে, এত পরিশ্রম করে আমাদের ধানে যদি মাজরা পোকার আক্রমণের জন্য 20 থেকে 70% পর্যন্ত ফলন কমে যায়, তাহলে তখনকার অবস্থাটা আমাদের কেমন হবে একবার ভেবে দেখুন। সেজন্য দর্শক বন্ধুরা, আপনাদের সাথে আজকে এমন কিছু ফাঙ্গিসাইড নিয়ে কথা বলবো, যে ফাঙ্গিসাইডগুলো আপনাদের ধানে যে কোনো একটি ব্যবহার করলেই আপনাদের ধানে মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন 15 থেকে 20 দিন পর্যন্ত। দর্শক বন্ধুরা, ধানে মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে চারা রোপণের 30 থেকে 35 দিন বয়সে একবার, আবার ধানের বয়স যখন 50 থেকে 55 দিন হয়, অর্থাৎ ধানের শীষগুলো যখন ধানের ভেতরের থেকে বের হয়ে আসে, তখন আপনারা দেখতে পারবেন ধানের শীষগুলো সাদা বা হলুদ হয়ে যায়, অর্থাৎ ধান গাছের নিচ থেকে মাজরা পোকা ধানের শীষগুলো কেটে দেয়। এবার আসি মূল আলোচনায়। কৃষিভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাজরা পোকার জন্য কি কি ওষুধ দিবেন? মাজরা পোকার একটি জনপ্রিয় ফাঙ্গিসাইড buyer কোম্পানির ভায়াগো 20 ইসি। এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে টেডানিলিপল 20%। ভায়াগো 20 ইসি প্রয়োগের পর থেকে আপনাদের ধানকে 10 থেকে 15 দিন পর্যন্ত মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। এর প্রয়োগ মাত্রা প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণে মিশিয়ে সুন্দরভাবে ধানে ভিজিয়ে স্প্রে করতে হবে বিকালের দিকে। বিকালের দিকে কিন্তু হালকা রোদ থাকে এবং হালকা তাপমাত্রা থাকে, বিকালে স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন। এবার আসি syngenta কোম্পানির Incipio 20 ইসি। এটি একটি মাজরা পোকা দমনের কার্যকারী একটি ওষুধ। Incipio 20 ইসি এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে আইসোসাইক্লোসিয়াম 20%। এই syngenta কোম্পানির Incipio ওষুধটি মাজরা পোকা ও মাজরা পোকার ডিম সহ ধ্বংস করতে পারে। এর প্রয়োগ মাত্রা প্রতি 10 লিটার পানিতে 6 মিলি পরিমাণে ধানে সুন্দরভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, এবার আসি আমাদের বাংলাদেশের জনপ্রিয় একটি কোম্পানি ম্যাগনোডাল। ম্যাগনোডাল কোম্পানির সানটাপ 50 SP। এটি ধানের মাজরা পোকা দমনের একটি কার্যকারী ফাঙ্গিসাইড। এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে কাট আপ। এর প্রয়োগ মাত্রা প্রতি লিটার পানিতে 2.5 গ্রাম পরিমাণে মিশিয়ে সুন্দরভাবে ধানে ভিজিয়ে স্প্রে করতে হবে। এই ওষুধটি প্রয়োগের পর থেকে 15 থেকে 20 দিন পর্যন্ত ধানকে মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবে। এই ওষুধগুলোর দাম একটু বেশি, তবে ইনশাল্লাহ মানে ভালো। দর্শক বন্ধুরা, এবার আসি ইনজিনিয়াস ক্রপ সায়েন্স লিমিটেড কোম্পানির ওয়ান স্টপ 65W UGD। এর রাসায়নিক গ্রুপ উপাদান হচ্ছে বাইফেনথিন 5% প্লাস পাইরিডাবিন 10% প্লাস থায়োডিকার্ব 50%। ওয়ান স্টপ 65W UGD এটি এমন একটি ফাঙ্গিসাইড যা ধানের মাজরা পোকার লার্ভা ও পূর্ণাঙ্গ উভয়কেই কার্যকরভাবে দমন করে। ধান গাছের কাণ্ড ও পাতা পোকার আক্রমণ থেকে রক্ষা করে।
ফসলকে সুস্থ রাখে এবং ফলন বাড়াতে সাহায্য করে। এর প্রয়োগ মাত্রা প্রতি 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম পরিমাণে ধানে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, এতক্ষণে যে ওষুধগুলি নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, এই ওষুধগুলি আপনারা সবসময় চেষ্টা করবেন বিকালের দিকে স্প্রে করার জন্য। ইনশাল্লাহ এই ওষুধগুলি থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।